ভাই, আইপিএলে তো ক্রেজি হয়ে যাচ্ছে। ম্যাক্সওয়েল নাম তুলে নিয়েছে ipl 2026 থেকে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, শুধু ম্যাক্সওয়েলই না, তার সাথে সাথে মঈন আলী, ফাফ ডুপ্লেসিও তাদের নাম তুলে নিয়েছে। ফাফ ডুপ্লেসি কোথায় খেলবে জানেন? পিএসএলে।
इनके हाथ में सोने का लोटा दिया ना, फिर भी इन्होंने सिर्फ भीख ही मांगना है।
তো আসুন দেখে নিই টোটাল কতগুলো প্লেয়ার অকশানে তাদের নাম দিয়েছে, তার মধ্যে কতগুলো প্লেয়ার সিলেক্ট হতে চলেছে, আর 2 কোটি টাকার কিন্তু একটা বেস্ট প্রাইজের লিস্টও বেরিয়েছে। তো সবার প্রথমে যদি আমরা বলি টোটাল কতগুলো প্লেয়ার অকশানে তাদের নাম দিয়েছে, সেই সংখ্যাটা হলো 1355 জন। মাত্র 77 জন তার মধ্যে এমন প্লেয়ার আছে যারা সিলেক্ট হবে, আর 77টা প্লেয়ারের মধ্যে মাত্র 31টা ওভারসিজ স্লট কিন্তু ফাঁকা রয়েছে। আর যদি আমরা 2 কোটি টাকা বেস্ট প্রাইজের প্লেয়ার্সদের কথা বলি, তাহলে 45 জনের একটা লিস্ট আছে যেটা কিন্তু আইপিএল ম্যানেজমেন্ট রিলিজ করে দিয়েছে। তো রেডি থাকবেন কিন্তু, Cameron Green, Venkatesh Iyer, Jonny Bairstow, Liam Livingstone এরকম প্লেয়াররা কত দামে যেতে চলেছে, এই এক্সাইটমেন্টটা কিন্তু সব সময়ের জন্য। তো 16ই ডিসেম্বর 2025 আবুধাবিতে হতে চলেছে আইপিএলের মিনি অকশন। দেখা হচ্ছে তারপরে একটা ধামাকাদার ভিডিও নিয়ে।